আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখছেন সকল বন্ধু প্যারাডাইস একাডেমি। এটা হচ্ছে একটা একাডেমি স্কুল, বাচ্চাদের স্কুলে রেখে আবাস রেখে পড়াশোনা করানো হয় এখানে। আজকে গার্জেন পক্ষ দেখা করার দিন, এই দিনটা পনেরো দিন পর মাসে দুদিন। দেখছেন প্রিয় বন্ধুরা, পড়ন্ত বিকেল, সূর্যটা নিচে নেমে গিয়েছে আর সবাই গার্জেনরা বাড়ি থেকে এসেছে বাচ্চাদের সঙ্গে দেখা করার জন্য। তো প্রিয় বন্ধুরা, আমি প্রথমেই জানাই আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন প্যারাডাইস একাডেমির পক্ষ থেকে, শুভকামনা সকল বন্ধুকে। তো আজকে যে ভিডিওটা দেখছেন, ভিডিওটা হচ্ছে যে চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য এবং স্কুলের আহ ফেলো না বাবুরা। তো স্কুলের যে চারিদিকটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি আমি বালি পাথরের উপর থেকে। তো প্রিয় বন্ধুরা, এখানে যে বাচ্চাদের মানুষ করার জন্য রেখে যাওয়া হয় একটা ভদ্র নম্র তার সভ্যতার বিবর্তনের হাত ধরে তারা এখান থেকে সুস্থ জীবনযাপন করবেন তাদের শিক্ষার আলো নিয়ে। তো প্রিয় বন্ধুরা, যে শিক্ষিতই উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য মানব জীবনে ছোট থেকে বড় হতে হয়। তো এই ছোট থেকে বড় হতে গেলে অনেক পরিশ্রম এবং খাটাখাটনি, ধৈর্য সহকারে সব কিছু মিলিয়ে খুব কঠিন। তো এই কঠিন জীবনটা শুরু থেকেই হয়, মানুষের ছোট থেকে বড় হতে গেলে অনেক কষ্ট সহ্য করতে হয়। তবে আজকে যে আপনাদের ভিডিওটা দিচ্ছি, এটা একটা একাডেমি, সরকারি স্কুলে ভর্তি আছেন বাচ্চারা এবং এখানে পড়াশোনা করানোর একটা জায়গা, স্থান, সেই স্থানটা করেছেন যিনি, তিনাকে অনেক আমার অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা জানাই। তিনার নাম মামুন ভাই। তো তিনি স্কুলে নেই এখন আপাতত। তো তিনার স্কুলটা অবশ্যই ভালোভাবে সুস্থভাবে চলে। তো আপনাদের একটু স্কুলের ভিতরটা ঘুরিয়ে দেখাই। তো সবাই গার্জেন পক্ষ আজকে বাড়ি থেকে এসেছে দেখা করার জন্য, আমিও এসেছি। সুন্দর যে পরিবেশটা আপনারা দেখছেন স্কুলের ভিতরটায়, এই ভিতরে অনেক রকম আইন শৃঙ্খলা মেনে দেখছেন যে বড় টিভি চলছে, ক্লাস করানো হয় টিভিতে, প্রত্যেকটা ঘরে ক্লাসরুম। তো প্রিয় বন্ধুরা, ক্লাসরুমে যে দেখছেন কম্পিউটারটা, ওইটা হচ্ছে কম্পিউটার টিভি। তো এখানে ক্লাস করা হয় ওটা দিয়ে, ওই টিভিটা দিয়ে। দেখছেন এই ছেলেটা চেঞ্জ করছে, একদম সেম টু সেম মোবাইলের মতো। তো প্রিয় বন্ধুরা, দেখছেন যে স্কুলটা এর আগে আপনাদের দেখানো হয়েছে। আর এই দিকটা হচ্ছে নামাজ পড়ার জায়গা বাচ্চাদের।
এই রুমগুলা এই বছরেই চালু করা হয়েছে। তো অসংখ্য অভিনন্দন ও ভালোবাসা জানাই স্কুল চালানোর যে ভাইজান তেনার ওপর, শুভকামনা করি। সব রকম টিভিতে সব কিছু করা যায়, কম্পিউটার যুগ এখন, সিসিটিভি প্রত্যেকটা ফুটেজ আপনার আমাকেও দেখতে পাচ্ছেন সে ফুটেজের মধ্যে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্কুলের পরিবেশটা এবং সুন্দর বিকেলের আবহাওয়া নেবে নিয়ে যে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, সুন্দর পরিবেশ দেখছেন। তো প্যারাডাইস একাডেমির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভকামনা রইল। সবাই সুস্থ জীবন কাটান।